আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এ দেখো দেরাদুন চাল নিয়েছি, দেড় কোটো একটু বেশি আছে, এটা ভিজিয়ে নেবো। প্রেশারে করব, ডিম দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে ডিম বিরিয়ানি করব প্রেশারে। দেখো কীরকম করে করি। এই দেখো একটুখানি সোয়াবিন নিয়েছি, এটা ভিজিয়ে নেবো। আর এই দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ওটা ভেজে নেবো। আর এগুলো পেস্ট করে নেবো। এই দেখো চালটা ভিজিয়ে রাখলাম, সোয়াবিনটাও ভিজিয়ে, সোয়াবিনটা একটু হালকা সিদ্ধ করে নেবো। এই দেখো ডিমটা আর আলুটা সিদ্ধ করে নিয়েছি, এবার একটু হালকা ভেজে নেবো। একটু তেল দিয়ে দেবো আর একটু ঘি দিয়ে দেবো। একটু ঘি দিয়ে দিলাম, ওই যে ঘিটা দিয়ে দিই। হালকা একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিয়েই ভাজবো, আর হলুদ টলুদ দেবো না। ভাজাতে হলুদ দিলাম না, এমনি সব কিছুতে হলুদ দেবো, ভাজাতে হলুদ দিলাম না। ডিমটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। এবারে আলুটা একটু হালকা ভেজে নেবো। আলুটা হালকা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়ে মশলাটা দিয়ে দিলাম। দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ। এই দেখো কী কী মশলা দিয়েছি দেখে নাও। সব রকম এলাচ টেলাচ সব রকম মশলা দিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে দেবো, হয়ে গেছে এটা ভাজা। এই দেখো মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এই দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। মশলাটা আবার কষিয়ে নিই, তারপর দেখা। এই দেখো তেল বেরিয়ে গেছে, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটুখানি শুকনো লঙ্কা দিয়ে দিলাম গুঁড়ো, একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিই। কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম, সোয়াবিনটা দিয়ে দেবো। সোয়াবিনটা দিয়ে একটু কষিয়ে নেবো। একটুখানি চিনি দিয়ে দিলাম। এই দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এই দেখো প্রেশারটা নিয়ে নিয়েছি, এবার চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে মশলা টশলা সব দিয়ে, সব কিছু দিয়ে এবার প্রেশারটা বসিয়ে দেবো। চালটা দিয়ে নিই। এই দেখো ডিমটা দিয়ে দিয়েছি, এবার মশলাটা হয়ে গেছে, মশলাটা দিয়ে ডিম আলু সব দিয়ে দিই। এই দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এখন এটা দিয়ে দেবো।
এই দেখো মশলাটা দিয়ে দিয়েছি, নুন আর একটু লাগবে। এবার জলটা গরম হোক, তারপরে দিয়ে দেবো জল। এই দেখো জলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো। এই দেখো গোলাপ জল, কেওড়া জল এটা একটু দিয়ে দিলাম। এই দেখো একটু ঘি দিয়ে দিলাম, আর কিছু দেবো না। এবার প্রেশারটা আটকিয়ে বসিয়ে দেবো। এই দেখো প্রেশার বসিয়ে দিয়েছি, হয়ে যাক তবে দেখাচ্ছি। সিটি দিলাম, বেশি সিটি না। হয়ে গেছে, সিটিটা উঠে গেছে। এখন তোমাদের খুলে দেখাই। এই দেখো হয়ে গেছে। এই দেখো হয়ে গেছে। তোমরাও বানিয়ে খেতে পারো, ভালো লাগবে। ঘরের চাল দিয়েও করতে পারো। আমি ঘরের চাল দিয়ে বেশিরভাগ করি। আমার এই রান্নার ভিডিও একটু ভালো লাগে একটু শেয়ার করো, একটু ফলো করো, একটু লাইক দিয়ে দিও।